সুপ্রিয় ইউজি এবং বিডিপি ছাত্রছাত্রী, এই বছরের যে লিখিত পরীক্ষা হাতে গোনা মাত্র কয়েকটা দিন, এই কয়েকটা দিন বাকি আছে। এই সময়টাতে ভয় না পেয়ে, চিন্তা না করে এই সময়টাকেও কিন্তু কাজে লাগানো যায়। এই সময়টাকে কাজে লাগিয়েও আপনারা ভালোভাবে পাস করতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওতে আপনাদের টার্ম এন্ড এক্সাম রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, যেগুলো আপনারা নেতাজি ক্লাসরুমের কাছে প্রশ্ন হিসেবে রেখেছিলেন, সেগুলোই আজকে এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে জানাবো। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের এক্সাম সেন্টার। আপনারা প্রত্যেকেই কম বেশি ইতিমধ্যে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন এবং ওইখানে আপনার যে এক্সাম সেন্টার সেটা আপনি দেখে নিয়েছেন। এবারে সমস্যা হয়েছে অনেকের লোকেশনটা অনেক দূরে, এক্ষেত্রে আপনারা অনেকেই অভিমান অভিযোগ করছেন। হ্যাঁ, আপনাদের অভিমান এবং অভিযোগ হওয়াটা স্বাভাবিক। এখানে মানে NSOU কর্তৃপক্ষের আরও হয়তো বেশ খানিকটা সময় চিন্তাভাবনা দিয়ে এগুলো মানে সিলেকশনটা করলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। ইউনিভার্সিটি থেকে ওপর থেকে যেভাবে যা মানে এসেছে সেভাবেই কিন্তু হবে, এখানে কোনো রকম কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আপনাদেরকে এটাই জানানোর, আপনারা অনেকেই জানতে চাইছেন এক্সাম সেন্টার পরিবর্তন করা যায় কিনা বা হয় কিনা। যেহেতু আপনারা জানেন যে পড়তে গিয়ে কোনো রকম কোনো অসুবিধা হলে স্টাডি সেন্টার পরিবর্তন করা যায়, তো সেই রকম কোনো সুযোগ সুবিধা এইখানে রয়েছে কিনা এক্সাম সেন্টার পরিবর্তনের ক্ষেত্রে। না সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে জানিয়ে দিই এক্সাম সেন্টার কিন্তু কোনো রকমভাবে পরিবর্তন করা যাবে না। এইবারে অনেকটা দূরে গিয়ে আপনার এক্সাম সেন্টার পড়েছে, এক্ষেত্রে আপনাদেরকে একটু অন্যরকমভাবে চিন্তা করতে হবে। ধরুন কয়েকজন মিলে যদি কোনো একটা কার ভাড়া করে যেতে আসতে পারেন, সেক্ষেত্রে সেটা যদি পসিবল হয় করতে পারেন, নয়তো ওই এক্সাম সেন্টারের কাছাকাছি যদি কোনো রুম ভাড়া নিয়ে যদি পরীক্ষাটা দেওয়া যায় সেটা চিন্তাভাবনা করতে পারেন। আর যদি আপনার পক্ষে মানে প্রত্যেক দিন পরীক্ষার দিনগুলোতে যাওয়া আসা যদি আপনার পক্ষে পসিবল হয় সেক্ষেত্রে সেইভাবে করবেন। তবে যদি বিশেষ কিছু অসুবিধে হয় যে দূরত্বটা আপনার ম্যাটার করবে, এই সারাদিনের যে জার্নি সেটা ম্যাটার করবে, পরের দিন আবার পরীক্ষা, এই রকম ক্ষেত্রে আমার মনে হয় কাছাকাছি কোথাও একটা রুম নিয়ে পরীক্ষাটা মানে কভার করে ফেলতে পারলে আমার মনে হয় সুবিধে হতো। এরপরে বাদবাকি আপনারা আপনাদের পরিস্থিতি অবস্থান অনুযায়ী আপনারা চিন্তা করবেন, সিদ্ধান্ত নেবেন। এইবারে আসি ডেট পরিবর্তন। দুটো ডেট আপনারা অনেকেই পরিবর্তন করার কথা বলছেন, এই নিয়ে ইউনিভার্সিটির কাছে বার্তা গিয়েছে। যদি সেই রকম হয় তাহলে ইউনিভার্সিটি হয়তো ডেট পরিবর্তন করবে, কিন্তু এখনও পর্যন্ত ইউজি ছাত্রছাত্রীদের কোনো রকম কোনো পরীক্ষার ডেট পরিবর্তন হয়নি। যেটা হয়েছে, যে পিডিএফটা বিভিন্ন গ্রুপে সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে সেটা হচ্ছে আপনাদের বিডিপি সুপ্রিয় ছাত্রছাত্রীদের কিছু কারণবশত ডেট পরিবর্তন হয়েছে। ইউজি ছাত্রছাত্রী আপনাদের যে ডেট ইউনিভার্সিটি থেকে এক্সাম শিডিউল আপনাদের দেওয়া হয়েছিল সেটাই কিন্তু আপাতত রয়েছে, কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। যদি এই নিয়ে কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা নেতাজি ক্লাসরুম থেকে সহজ সরলভাবে জানতে পারবেন। এইবারে আসি পরীক্ষার ডকুমেন্টস। পরীক্ষা তো আপনারা দেবেন, যার যেভাবে প্রিপারেশন আছে সেইভাবে হবে, কিন্তু ডকুমেন্টসটা কি নিয়ে যাবেন? এখানে আপনারা প্রত্যেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর ওটাকে আপনাকে প্রিন্ট আউট করে হার্ড কপি করে নিতে হবে। এখানে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী, সুবিধা অনুযায়ী আপনি কালার প্রিন্ট আউট করতে পারেন বা black and white print out করতে পারেন, সেটা আপনার ইচ্ছে। তো অ্যাডমিট কার্ড একটা ডকুমেন্ট এবং পাশাপাশি আপনাকে রাখতে হবে এনরোলমেন্ট সার্টিফিকেট কাম আইডেন্টিটি কার্ডের হার্ড কপি, একটু সবুজাভ একটু মোটা করে একটি কার্ড। এটা কিন্তু 3টে বছরের জন্য একবার ইউনিভার্সিটি থেকে কলেজ, কলেজ থেকে আপনি পেয়েছেন, যেটা ফার্স্ট ইয়ারেই কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কালেক্ট করে নিয়েছেন। তো সেই যে আপনার যে সার্টিফিকেট, এনরোলমেন্ট সার্টিফিকেট, যেটা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আপনারা পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলেন, তো সেই যে সবুজাভ যে কার্ড, সেটা একটি ডকুমেন্টস এবং পাশাপাশি অ্যাডমিট কার্ড, এই দুটো ডকুমেন্টস কিন্তু অতি অবশ্যই আপনাকে রাখতে হবে। আর কোনো রকম কোনো ডকুমেন্টস কিন্তু এখানে লাগবে না। এইবারে আপনারা অনেকে জানতে চাইছেন যে পিচ বোর্ড বা ট্রান্সপারেন্ট বোর্ড কি আমরা ইউজ করতে পারবো, আমাদের কি কি অ্যালাউ করবে? এক্ষেত্রে জানিয়ে দিই, এই বোর্ড ইউজ করা নিয়ে কিন্তু ইউনিভার্সিটি কোনো রকম কোনো কিছু জানায়নি। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার এক্সাম সেন্টারে যিনি গার্ড দেবেন, হল গার্ড দেবেন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পিচ বোর্ড অ্যালাউ করা হয় না এখানে, কারণ ওইখানের যে বেঞ্চগুলো খুব বড় এবং চওড়া থাকে, সেই জায়গায় খুব সুন্দরভাবে লেখা যায়, সেক্ষেত্রে কিন্তু পিচ বোর্ডের দরকার পড়বে না। তবে অনেক অনেক জায়গায় কিন্তু পিচ বোর্ড অ্যালাউ করে, বেশিরভাগ ক্ষেত্রে পিচ বোর্ড অ্যালাউ করে না। এমনি পিচ বোর্ড তো অ্যালাউ করে না, অনেক ক্ষেত্রে আবার ট্রান্সপারেন্ট যে বোর্ডগুলো সেগুলোও কিন্তু অ্যালাউ করা হয় না। তবে আপনি কাছে রাখতে পারেন, যদি অ্যালাউ করা হয়, আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন, না হলে আপনাকে ওটা ব্যাগে কিন্তু রেখে দিতে হবে। এখানে পাশাপাশি আপনারা অনেকে জানতে চাইছেন যে স্মার্ট ওয়াচ বা ক্যালকুলেটার এগুলো ইউজ করতে দেওয়া হবে কিনা। স্মার্ট ওয়াচ তো কোনোরকমভাবেই আপনাদেরকে ব্যবহার করতে দেওয়া হবে না, তবে ক্যালকুলেটার যদি আপনার যে পেপার থাকবে সেই পেপারের জন্য যদি ক্যালকুলেটার বাধ্যতামূলক প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু ইউনিভার্সিটি জানিয়ে দিয়েছে সেটা আপনার এমনি ক্যালকুলেটার বা ধরুন ওই আপনার যে জিওমেট্রিক ক্যালকুলেটার, তো সেগুলো যদি আপনার পেপার অনুযায়ী যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, যেটা আপনাদেরকে ইউনিভার্সিটি থেকে জানানো হয়েছে। বাদবাকি কিন্তু কোনোরকম কোনো ইলেকট্রনিক্স গুডস ডিভাইস এগুলো কিন্তু আপনারা মানে ব্যবহার করতে পারবেন না পরীক্ষার হলে। মোবাইল ফোন, স্মার্টফোন এগুলো আপনারা নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ওইখানে কিন্তু আপনাকে পরীক্ষা শুরু হওয়ার আগে ব্যাগে ওইখানে জমা দিয়ে রেখে ফেলতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা প্রত্যেকে একটা স্কেল নিয়ে যাবেন, বড় স্কেল। এক্ষেত্রে কিন্তু আপনাদের মার্জিন দিতে খুব সুবিধে হবে, কারণ এই পেপারগুলোর সাইড মুড়ে যে মার্জিন দেওয়ার ব্যাপারটা সেটার থেকে স্কেলে খুব ভালোভাবে হয়। তাই যদি আপনাদের পক্ষে পসিবল হয় সেক্ষেত্রে একটা স্কেল নিয়ে যাবেন। আর জলের বোতল, টুকিটাকি একটু খাবার কাছে রাখবেন, কারণ আপনাদের একদিনে দুটো করে পেপার, মধ্যিখানে 1 ঘন্টা গ্যাপ রয়েছে। তাই ওই সময়টাতে আপনারা ওই মূল্যবান সময় যদি না নষ্ট করে মানে ছোটোখাটো একটু টিফিন করে নিয়ে ওই সময়টা যদি পড়াশোনার মধ্যে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার পরের পেপারটা খুব ভালো হবে, যেটা কিন্তু আপনার কোর্স কমপ্লিট করার ক্ষেত্রে অনেক বড় অবদান রাখবে। কারণ ওই সময়টা আপনারা যদি গল্প গুজব করে কাটিয়ে দেন, গল্প গুজব করার সময় আপনারা আগামীতে অনেক পাবেন, কিন্তু ওই মূল্যবান সময়টা পরীক্ষার জন্য আর হয়তো পাবেন না। তাই অল্প করে টিফিন, জলের বোতল অবশ্যই এগুলো কাছে রাখবেন। আর ডকুমেন্টস হিসেবে আপনার অ্যাডমিট কার্ড এবং আপনার যে enrolment certificate cum identity card এর যে অরিজিনাল যে কপি, এগুলো কিন্তু আপনার ডকুমেন্টস হিসেবে রাখতে হবে। পিচবোর্ড বা ট্রান্সপারেন্ট বোর্ডের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে অ্যালাউ করা হয় না, তবে আপনারা কাছে রাখতে পারেন, যদি ওইখানে আপনাদেরকে অ্যালাউ করে সেক্ষেত্রে ইউজ করবেন, না হলে করবেন না। এবং পরীক্ষার সেন্টার কোনোরকমভাবেই কোনো পরিবর্তন হবে না, যেটা আগের বছরগুলোতে হয়নি, তাই এই বছরও খুব সম্ভবত হবে না। যেখানে যার যে পরীক্ষা পড়েছে সেইখানে কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে। তবে এইখানে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, যাদের অনেকটা দূরে এক্সাম সেন্টার পড়েছে, এই প্রথম দিন মানে হন্তদন্ত হয়ে খোঁজাখুঁজি করার থেকে আমার মনে হয় যদি আপনাদের পক্ষে মানে সম্ভব হয়, হাতে সময় থাকে, পরীক্ষা যেদিন শুরু হচ্ছে তার কয়েকটা দিন আগে আপনি ওই লোকেশানে গিয়ে মানে কিভাবে ওইখানে সহজে পৌঁছানো যায়, কোন রুট ধরে আপনি যাবেন, তো সেটা আপনি আগে একবার ওইখানে গিয়ে খোঁজ নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে পরীক্ষার দিন কোনো রকম কোনো এক্সট্রা হেডেক ছাড়াই কিন্তু আপনি আপনার যে এক্সাম সেন্টার সেখানে পৌঁছতে পারবেন এবং নির্বিঘ্নে পরীক্ষাটা দিতে পারবেন। এই ছিল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের টার্ম এন্ড এক্সাম রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনারা অনেক প্রশ্ন করেছিলেন। তো এই নিয়ে আগামীতে আমরা আরও অনেক কিছু আপনাদেরকে জানাবো, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি এবং এই পরীক্ষা রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।